আজকে হলো মে মাসের পনেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ বুধবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার সৌদি আরবের রিয়ালের রেটটা আগের তুলনায় অনেকটা কিন্তু বেড়েছে। বন্ধুরা, আজকে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে প্রায় একত্রিশ টাকার কাছাকাছি বা একত্রিশ টাকার উপরেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই আপনার নিকটস্থ দুই একটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু কখনোই ঠকবেন না। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে শুরুতেই জানিয়ে দিব, সৌদি আরবের তাহুল আল্লাজি থেকে যদি আপনারা এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিরিশ টাকা বাউন্ন পয়সার মতো করে আপনারা পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের রেটটা ব্যাংক টু ব্যাংক তিরিশ টাকা পঁচাশি পয়সা, নামের উপরে পাঠালে তিরিশ টাকা নব্বই পয়সার মতো করে পাবেন। বিকাশে পাঠালে আপনারা তিরিশ টাকা পঁচাশি পয়সার মতো করে পাবেন। এমনিভাবে আজকে সৌদি আরবের তেলেমানি থেকে তিরিশ টাকা চল্লিশ পয়সা, এসটিসি পে থেকে আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা, সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে একত্রিশ টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে তিরিশ টাকা একচল্লিশ পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা নব্বই তিরিশ টাকা থেকে তিরিশ টাকা নব্বই পয়সার ভিতরে পাবেন। এনজাস ব্যাংকে তিরিশ টাকা একাত্তর পয়সা, এনজাস ব্যাংকের রেটটা কিন্তু বেড়েছে। আল ইনমা পে থেকে আপনারা উনত্রিশ টাকা নব্বই পয়সার মতো করে পাবেন। আল ইনমা পের রেটটা তেমন একটা কিন্তু পরিবর্তন হয়নি। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে আপনারা যদি ব্যাংক টু ব্যাংক টাকা পাঠান তাহলে তিরিশ টাকা পঁচানব্বই পয়সার মতো করে পাবেন। নামের উপরে পাঠালে তিরিশ টাকা বাহাত্তর পয়সা, বিকাশে পাঠালে আপনারা তিরিশ টাকা সাতাশি পয়সার মতো করে পাবেন। আর ইউআর পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, নামের উপরে পাঠালে তিরিশ টাকা বাহাত্তর পয়সা, বিকাশে পাঠালে আপনারা আঠাশ টাকা সাতাশি পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের টিকমু অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক তিরিশ টাকা বিরানব্বই পয়সা, যদি বিকাশে পাঠান তাহলে আপনারা তিরিশ টাকা উনত্রিশ পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়াল রেটের বিস্তারিত আপডেট। প্রতিদিনের সৌদি রিয়াল রেটের আপডেটগুলি জানতে সৌদি ik news এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন।